ছড়িয়ে পড়েছে সালমান ঐশ্বরিয়ার অ/ন্ত/রঙ্গ ভিডিও, সত্যি কি তাই? সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে ঐশ্বরিয়া রাইয়ের অ/ন্ত/রঙ্গ ছবি ও ভিডিও। কিন্তু অভিনেত্রীর দাবি সবই ভুয়া, তৈরি এআই প্রযুক্তিতে। তাই আদালতের দ্বারস্থ হয়েছেন ঐশ্বরিয়া ও অভিষেক বচ্চন। অভিযোগে বলা হয়েছে, ভুয়া ছবি ভিডিও ব্যবহার করে তৈরি হচ্ছে টি শার্ট, মগ, এমনকি ইউটিউবে ছড়ানো হচ্ছে অ/ন্ত/রঙ্গ কন্টেন্ট। এরই প্রেক্ষিতে দিল্লি হাইকোর্টে মামলা করেন বচ্চন দম্পতি। আদালত জানায়, এআই এর অপব্যবহারে শুধু আর্থিক ক্ষতি নয়, মানহানির চেষ্টাও হয়েছে। রায়ে ইতোমধ্যেই পাঁচশো আঠারোটি ওয়েবসাইট সরানোর নির্দেশ দেওয়া হয়েছে। তাহলে কি আবার বন্ধ হবে ভুয়া কন্টেন্টের দৌরাত্ম্য? উত্তর দেবে সময়ই।